রাত জাগা ইউক্রেন, রাশিয়ার ভয়াবহ হামলায় অন্ধকারে ডুবে গেল দেশ। রাশিয়ার ব্যাপক রাতভর বিমান ও ড্রোন হামলার পর ইউক্রেন জুড়ে ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। দেশটির কর্তৃপক্ষ জানায়, অন্তত নয়টি অঞ্চল এ হামলার শিকার হয়েছে, যার মধ্যে রাজধানী কিয়েভ, পলতাভা ও দ্নিপ্রোপেত্রোভস্ক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, রাশিয়া এবার সরাসরি দেশের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্যবস্তু করেছে, ফলে বহু এলাকায় জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে হয়েছে। মধ্য ইউক্রেনের দ্নিপ্রো শহরে এক নয়তলা আবাসিক ভবনে রুশ ড্রোন হামলায় দুজন নিহত ও এগারো জন আহত হয়েছেন। হামলার মুহূর্তটি অন্ধকার রাতে ভিডিওতে ধরা পড়ে, যা এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। একজন বেঁচে যাওয়া নারী মায়া বলেন, এখানে তো কেবল সাধারণ আবাসিক ভবন, আর কিছুই নেই। আরেক বাসিন্দা লারিসা জানান, আমি জানি না কিভাবে বেঁচে আছি। সব টুকরো এসে পড়েছিল আমার বিছানায়, যেখানে আমি ঘুমাচ্ছিলাম। ইউক্রেনের জরুরি সেবা বিভাগের তথ্য মতে, গত চব্বিশ ঘণ্টায় রুশ হামলায় অন্তত দশ জন নিহত ও পঞ্চাশ জনের মতো আহত হয়েছেন। ইউক্রেনীয় বিমান বাহিনী জানায়, রাশিয়া এক রাতেই পঁয়তাল্লিশটি ক্ষেপণাস্ত্র ও প্রায় সাড়ে চারশোটি ড্রোন নিক্ষেপ করেছে। এর মধ্যে মাত্র নয়টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা সম্ভব হয়েছে। তারা আরও জানায়, ছাব্বিশটি ক্ষেপণাস্ত্র ও বাহান্নটি আঘাতকারী ড্রোন পঁচিশটি স্থানে আঘাত হেনেছে। দেশটির জ্বালানি মন্ত্রী স্ভিতলানা গ্রিনচুক বলেন, শত্রু আবারও ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর ব্যাপক হামলা চালাচ্ছে। বিদ্যুৎ ব্যবস্থা স্থিতিশীল হলে ধীরে ধীরে সরবরাহ পুনরায় চালু করা হবে। ফলাফল, পুরো ইউক্রেন এখন অন্ধকারে, বিদ্যুৎহীন, আতঙ্কগ্রস্ত, কিন্তু এখনও প্রতিরোধে দৃঢ় প্রতিজ্ঞ।